Hello viewers, welcome back to my channel. কি অবস্থা সবার? কিছু শপিং করার আছে, তাই আমরা চলে আসলাম আজকে টার্গেটে। এটা হচ্ছে অনেক বড় একটা মল, আমাদের বাসার কাছে এইটা। প্রায় সময়ই আমরা এখানে ঘুরতে আসি, কখনো বা শপিং, কখনো বা কোনো প্রয়োজন থাকলেও আসি, এমনিতেও আসা হয়। দেখা যায় আসলে অনেক কিছু নেওয়া হয়। আজকে শুধু মেয়েকে নিয়ে আসছি সাথে করে। ও এখানে বসতে খুবই লাইক করে। এটা দেখার পরই বললো যে ও এখানে বসতে চায়, ওরে এখানে বসায় দিলাম। দেখেন বিশাল বড় একটা মল, অনেক বড় মল এটা। আমি কিছু কিনি আর না কিনি, স্টোরে যেতে আমার এমনিতেও ভালো লাগে, বাচ্চাদের ড্রেস দেখতেও ভালো লাগে। এখন তো সামার চলছে, সেই জন্য বিচের ড্রেস চলে আসছে। আমার মেয়ের জন্য নিয়েছি বিচের ড্রেস। এমনিতে ঘুরতেও আমার কাছে খুবই ভালো লাগে। আমার মেয়ে টয় খুব লাইক করে, ওর এই জন্যই আমি টয়ের এই সেকশনটাতে নিয়ে আসছি। এখান থেকে ও ওর পছন্দ মতো টয় নিল। সব সময় তো সব কিছু কেনা হয় না, বাট ঘুরতেও ভালো লাগে, অনেক কিছু দেখা যায়। আমার কাছে তো খুবই ভালো লাগে। টুকটাক তো কেনাকাটা হয়ই, কেনাকাটা না করলেও ঘুরি। এদিকে হচ্ছে ফ্রুট সেকশন, কি সুন্দর করে ওরা গুছিয়ে রেখেছে সব কিছু। আর এই যে দেখুন ব্যানানা, এগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, আমার সেই জন্য দেখাইতে মন চাইলো। এই কলাটা আমার খুব প্রিয়, এটা অনেক খেতে অনেক মিষ্টি। আর আমার মেয়েটা এক্সকেলেটর খুবই পছন্দ করে, ও চাইছিল এইদিকে উঠতে, সেজন্য ওর বাবা ওরে এই সিঁড়ি দিয়ে উঠালো। মেয়ে খুব এক্সাইটেড ছিল। ও যতবারই এই মলে যায় ও এইরকম এক্সকেলেটর দিয়ে উঠতে চায়, ওর বাবা ওরে ধরে ধরে নিয়ে উঠে, ও এটা খুব লাইক করে এবং প্রত্যেকবারই নামার পর বলে যে I am excited. আমি এই জন্য একটা ভিডিওটা করে রাখলাম, ও দেখবে পরে যে ও কত দুষ্টুমি করতো ছোটোবেলা। কেনাকাটা শেষ করে আবার বাসায় ফেরার পালা, সন্ধ্যা হয়ে আসছে। আমাদের বাসা থেকে সন্ধ্যের ভিউটা অনেক সুন্দর। আমাদের উইন্ডো থেকে বাইরের দৃশ্যটা খুবই সুন্দর লাগে দেখতে। এখান থেকে এই যে ট্রেন স্টেশন দেখা যায়, সামনে পার্ক দেখা যায়, উঁচু উঁচু বিল্ডিংগুলোও দেখা যায়, সবুজ গাছপালাও দেখা যায়। এই যে হাইওয়ে বাসার সামনে দিয়ে গেছে, নিচে পার্কে অনেক মানুষ, বাচ্চা কাচ্চা, সন্ধ্যা হয়ে গেল বাচ্চারা খেলতেছে। এই দৃশ্যটা আমার খুবই ভালো লাগে। আর এদিকে আবার সন্ধে হলে আমার শুধু ভাজা পোড়া খেতেই মন চায়। আজকে আবার যদি সুমন বাসায় না থাকে তাহলে আমার একা খেতেও ভালো লাগে না। আজকে অনেক দিন হয় ডালপুরি খাওয়া হয় না, ভাবলাম একটু ডালপুরি ভাজবো আজকে। সন্ধ্যা হলেই আমার কেন জানি না, আমার কার কার এমন মনে হয় আমি জানি না, বাট আমার কাছে খুবই ভালো লাগে সন্ধ্যাবেলা একটু তেলে ভাজা পোড়া খেতে। এই ডালপুরিটা এখানে পাওয়া যায়, এটা খুবই ভালো। আমি এটা আনি ফ্রোজেন, বাসা ফ্রোজেনই আমি ভেজে খাই, এটা আমার কাছে খুবই ভালো লাগে।
এটা টেস্টটাও অনেক ভালো, অন্য সবগুলা প্রোডাক্টের চাইতে এই প্রোডাক্টটা খুবই ভালো। তেলে দিলে ফুলেও অনেক সুন্দর এবং বাইরের দিক ভালো করে ভেজে নিলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আমার পরিবারের অবশ্য সবাই এই ডালপুরিটা অনেক লাইক করে, মাঝে মধ্যেই খাওয়া হয়। আজকে অনেক দিন হয় খাওয়া হলো না, তাই ভাবলাম আজকে বানাবো এটা, যেহেতু সুমনও বাসায় আছে। আর এই ডালপুরির সাথে স্পাইসি সস হলে তো খুবই ভালো যায়। এখানে স্পাইসি হট সসটা কিনতে পাওয়া যায়, আমি বাসায় এনে রেখে দিয়েছি, মাঝে মধ্যেই খাওয়া হয়। আজকে এটার সাথে আমি স্পাইসি হট সসটা দিয়ে খাবো। বাসায় নিজে বানাতে গেলে অনেকটা সময় লাগে, সেই জন্য আমি ফ্রোজেনটাই কিনি, বাসায় রেখে দেই, যখন ভালো লাগে তখন ভেজে খেয়ে ফেলি। আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।